আরও একটা আবহাওয়ার নতুন আপডেটে চলে এলাম। আজ একত্রিশে জুলাই বৃহস্পতিবার। আজ দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, যেমন পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে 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 বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি খড়গপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি আরামবাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চন্দননগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কৃষ্ণনগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে খড়গপুর, এখানে রয়েছে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে দুপুরবেলা দুপুরবেলাতে কিন্তু বৃষ্টিপাতটা বেশিরভাগ চলে যাচ্ছে, সরে যাচ্ছে। বৃষ্টিটা কোন দিকে? বৃষ্টিটা চলে যাচ্ছে ধানবাদের দিকে কিন্তু, পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি এই সমস্ত জায়গার দিকে চলে যাচ্ছে। আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। জামশেদপুর পাশাপাশি বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন, বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ভালো পরিমাণে বৃষ্টিপাত, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত, দেওঘরের দিকে বৃষ্টিপাত, এখানে বিভিন্ন এলাকার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে সাতটার সময় যাবার পর আজ রাত্রেবেলার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, খড়দা একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। মালদার দিকে বৃষ্টি হতে পারে, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে রাত্রি দশটা, বন্ধুরা আজ কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অধিকাংশ জায়গার উপরে কিন্তু হতে পারে। দেখুন যে পরিস্থিতিগুলো ইতিমধ্যে আপডেট থেকে পাওয়া যাচ্ছে, রাত্রি দশটার সময় চন্দননগরের কাছে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। খড়দা, বনগাঁ, হাবড়া, আমতা, কলকাতা, দুই চব্বিশ পরগনা এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর একাধিক স্থানে বৃষ্টিপাত। সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ একাধিক অঞ্চলের উপরে, পশ্চিম মেদিনীপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি বন্ধুরা, রাত্রেবেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। যশোরে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে কিন্তু সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, চন্দননগরের দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, খড়গপুর বিভিন্ন এলাকার উপরে বৃষ্টিপাত, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর একাধিক স্থানে বৃষ্টিপাত। পাশাপাশি এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, ডুমকা এখানে কিন্তু রয়েছে। তারপরে দুর্গাপুর, দেওঘর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে। আর কোথায় কোথায়? সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, রাত্রেবেলা কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা, খুলনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু চন্দননগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিভিন্ন এলাকার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো পাশাপাশি আরও আমরা গভীর রাতের দিকে যাচ্ছি, তার পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা, রাত্রেবেলাতে আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা জোরপূর্বকভাবে রয়েছে। বৃষ্টিপাত হতে পারে সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাত, লোহাগড়, ফরিদপুর একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাত থাকছে কোথায় কোথায়? দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত থাকছে, ধাম বর্ধমানের দিকে বৃষ্টিপাত থাকছে, আরামবাগের দিকে বৃষ্টি থাকছে, পুরুলিয়া বৃষ্টিপাত পাবে, বাঁকুড়া বৃষ্টিপাত পাবে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। এখানে কিন্তু জামশেদপুরের কাছে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, চাকুলিয়ার কাছে বৃষ্টিপাত কিন্তু থাকছে। তো বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে সাতটার দিকে বন্ধুরা, সাতটার দিকে দেখতে পাওয়া যাচ্ছে এখানে কিন্তু চাকুলিয়ার কাছে বৃষ্টিপাত, জামশেদপুরের কাছে বৃষ্টিপাত, খড়গপুরের কাছে বৃষ্টিপাত, আরামবাগের কাছে বৃষ্টিপাত, বর্ধমানের কাছে বৃষ্টিপাত, চন্দননগরের কাছে বৃষ্টিপাত, খুলনা বৃষ্টিপাত পাবে, বরিশাল বৃষ্টিপাত পাবে, খেপুপাড়া বৃষ্টিপাত পাবে, মঠবাড়িয়া বৃষ্টি সম্ভাবনা রয়েছে, ঢাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কুমিল্লার দিকে বৃষ্টিপাত, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা, যশোর, লোহাগড়া, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে রাত দশটা, দশটার সময় বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোথায় কোথায়? বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে বৃষ্টিপাত, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এখানে হাওড়া, হুগলি, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, এখানে খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ত্রিপুরা, চট্টগ্রাম, এটা এক তারিখ, আগস্টের এক তারিখ শুক্রবার আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতগুলো কিন্তু তৈরি হচ্ছে, বিভিন্ন এলাকার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। যেমন বৃষ্টিপাত হতে পারে ধানবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে সিউড়ির দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু ডুমকার দিকে বৃষ্টি হতে পারে, চিত্তরঞ্জনের দিকে বৃষ্টি হতে পারে, আসানসোলের দিকে বৃষ্টি হতে পারে, বর্ধমানের কাছে বৃষ্টি হতে পারে, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগস্টের এক তারিখ। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে সরে যাচ্ছে বৃষ্টি। উত্তরবঙ্গের দিকটা যদি একটু দেখাই, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকছে। উত্তরে বৃষ্টিপাত আগস্টের এক তারিখ কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক একাধিক স্থানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে, বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন বৃষ্টির প্রকোপ কিন্তু থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এখানে কিন্তু পাটনার দিকে বৃষ্টিপাত, ভাগলপুরের দিকে বৃষ্টিপাত, দুর্গাপুরের কাছে বৃষ্টিপাত, ধানবাদে বৃষ্টিপাত, গয়ার কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দোসরা আগস্ট এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেমন ভাগলপুরে বৃষ্টিপাত, দুর্গাপুরে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদে বৃষ্টিপাত, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আপনারা বুঝতে পারছেন কিন্তু একাধিক অঞ্চলের উপরে বৃষ্টিপাত, যেমন আরও বৃষ্টিপাত হতে পারে। কোথায় বৃষ্টিপাত থাকছে দেখুন, এটা দোসরা আগস্ট, এখানে কিন্তু গঙ্গাসাগরের কাছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে নামখানার কাছে বৃষ্টিপাত, ফ্রেজারগঞ্জে বৃষ্টিপাত, কন্টাইয়ের কাছে বৃষ্টিপাত, হলদিয়া, হলদিবাড়ি, তারপরে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এখানে জয়নগর মাজিরপুরের কাছে বৃষ্টিপাত, গোসাবার কাছে বৃষ্টিপাত, এখানে কাকদ্বীপ, রায়দিঘি, ঝড়খালি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। তারপরে কিন্তু খেজুরের কাছে বৃষ্টিপাত, বাজকুলের কাছে বৃষ্টিপাত, ভগবানপুরের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আপনারা বুঝতে পারছেন একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ থাকছে, বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো বন্ধুরা একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো একাধিক জায়গাতে যে বৃষ্টিপাতের প্রকোপগুলা তৈরি হচ্ছে, বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতগুলো সরে যাচ্ছে কোথাকে না ময়মনসিংহের কাছে সরে যাচ্ছে, তুরা, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, মালদা, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ কিন্তু রয়েছে, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা কিন্তু জোরদারভাবে কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতগুলো সরে যাচ্ছে তার পরবর্তী ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দোসরা আগস্ট। এখানে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে? পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাত। এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখব এই মুহূর্তে মেঘের কন্ডিশন কি রয়েছে, মেঘের কন্ডিশন এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে আমরা একটু এক নজরে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, ইতিমধ্যে বিভিন্ন অঞ্চলে কিন্তু মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহী বিভাগের কাছে মেঘ, মুর্শিদাবাদের কাছে মেঘ, বৃষ্টি হতে পারে। মেহেরপুরের কাছে মেঘ রয়েছে, কালায়ের কাছে মেঘ রয়েছে, মালদার কাছে মেঘ রয়েছে, বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে মেঘ রয়েছে কোথায় কোথায় মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা। চন্দননগরের কাছে বৃষ্টিপাত হতে পারে, আরামবাগের কাছে বৃষ্টিপাতের সম্ভাবনা মেঘ রয়েছে, চাকুলিয়ার কাছে, জামশেদপুরের কাছে মেঘ রয়েছে, পুরুলিয়া বাঁকুড়ার কাছে মেঘ রয়েছে। এখানে কোথায় কোথায় আর মেঘ রয়েছে? জলেশ্বরের কাছে মেঘ রয়েছে, বালেশ্বরের কাছে মেঘ রয়েছে, বিড়িবাতার কাছে মেঘ রয়েছে, গঙ্গাসাগরের কাছে মেঘ রয়েছে, তারপরে শ্যামনগরের কাছে মেঘ রয়েছে, খেপুপাড়া, কলাপাড়া, এখানে আপনার বরিশালের কাছে মেঘ রয়েছে, খুলনার কাছে মেঘ রয়েছে, পিরোজপুরের কাছে মেঘ রয়েছে, চট্টগ্রাম মহেশখালীর কাছে মেঘ রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই, উত্তরবঙ্গের দিকে মোটামুটি আংশিক একটু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এবারে বন্ধুরা আমরা সরাসরি চলে যাব তা বৃষ্টির পরিমাণ মোড দেখাতে। বৃষ্টির পরিমাণ মোডে কি কি পরিবর্তন রয়েছে বন্ধুরা, বৃষ্টির পরিমাণ মোডে আমরা যে তথ্য পাচ্ছি, বৃষ্টির পরিমাণ এখানে মোটামুটি রয়েছে। আগামী আট দিনের ভেতরে বিভিন্ন অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। নেপাল, কাঠমান্ডু, সিকিম, ভুটান, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ঢাকা, কিশোরগঞ্জ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আর এখানে কিন্তু যশোর, খুলনা, ঢাকা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত। পাশাপাশি কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, খেজুরি, বাজকুল, ভগবানপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এবারে আমরা তাপমাত্রার পরিস্থিতি নিয়ে দেখাবো, তাপমাত্রা কি পরিস্থিতি থাকতে পারে। আমরা সরাসরি তাপমাত্রায় চলে যাচ্ছি। তাপমাত্রার পরিস্থিতি যদি দেখাতে হয় তাহলে আজকে দুপুরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে পশ্চিমাঞ্চলে, কলকাতায় থাকছে উনতিরিশ, আঠাশ থাকছে খুলনা, বরিশাল থাকছে আঠাশ, খেপুপাড়া থাকছে উনতিরিশ, চট্টগ্রাম আঠাশ, কুমিল্লা আঠাশ, এখানে ঢাকা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু উপর দিকে যাই তাহলে রংপুরের দিকে একত্রিশ, গোয়ালপাড়া, গুয়াহাটি তেত্রিশ বত্রিশ ডিগ্রি। এখানটায় যদি আমরা আরেকটু দেখাই তাহলে আলিপুরদুয়ারের দিকে কীরকম বত্রিশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকছে। আপনারা বুঝতে পারছেন একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তাপমাত্রা ফল্ট রয়েছে। এই মুহূর্তে এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।